eastbengal সমর্থকদের মুখে হাসি ফোটানোটা আমাদের কাজ, আর আমার মনে হয় সেটা খুব দরকার। আহ, কালকে আমরা একটা ম্যাচ জিতেছি, আইএসএল এর প্রথম জয় কালকে আমরা পেয়েছি। উম, একটা ভালো লাগছে, এএফসি কাপের কোয়ার্টার ফাইনালে উঠেছি। কিন্তু আজকে আহ, যেই জন্য এই লাইভটা করা, হঠাৎ করে এই লাইভটা করা আপনাদের সবাইকে এটা জানানোর জন্য। তো স্ট্রিমটা যারা যারা দেখছেন সবাইকে বলবো do like, share and subscribe. আমি জানি আমরা অসময়ে এসেছি, কারণ অসময়েই খবরগুলো আসে আর তখনই আমাদেরকে বলতে হয় খবরগুলো। So do like, share and subscribe Indian Food and Football, আমাদের পাশে থাকুন। সো তো coming straight to the point, Anwar আলীকে আহ, নিয়ে অনেক রকমের ব্যাপার ছিল। ইনফ্যাক্ট কালকেও আমরা আলোচনা যখন করছিলাম আনোয়ার আলী আহ, কি পরের ম্যাচে খেলবে না খেলবে, অনেক রকমের পারমুটেশন কম্বিনেশন চলছে। আম, আমি সেটা আহ, আর কালকেও বলছিলাম, আজকে আমরা সকালে আপনাদেরকে জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে। তো বেসিক্যালি যেটা হচ্ছে হচ্ছে জাস্টিস, আমরা বলেছিলাম জাস্টিস একদিন না একদিন তো পাবেই, মানে এটা তো কোনো রকমের ইয়ে নেই। আর আমরা যে বারবার বলেছি আমাদের চ্যানেলের তরফ থেকে, ইয়েস is আনোয়ার আলী ইস্টবেঙ্গলেই খেলবে, আহ, আর অনেক কিছু হবে। So there is a change in the process. So এখন থেকে এআইএফএফ কিন্তু কোনো কল নিতে পারবে না যে আনোয়ার আলীর বিষয় বা যে কোনো প্লেয়ারের কোনো ট্রান্সফার রিলেটেড বিষয়। এটা কিন্তু ফুরা ফিফার যে নতুন রুল আছে সেটার মধ্যে একটা স্লাইটলি চেঞ্জেস হয়েছে। সেখানে কোনো রকমভাবে, আমি আবার বলছি, কোনো রকমভাবে A I F F, All India Football Federation কোনো রকমভাবে এটার মধ্যে আহ, কিছু করতে পারবে না। এখন যেটা আমি শুনলাম আর যেটা আপনাদেরকে বলতে আমার কোনো অসুবিধা নেই, আনোয়ার আলীর খেলতে এখন আর কোনো সেরকম সমস্যা নেই। লিগেল ব্যাটেলটা যেটা মোহনবাগান বা ইয়েরা চালাবে সেটা চালাতে পারে তারা, মানে ফিফা থ্রু দিয়েই হবে, অ্যান্ড সেই রুলে যা ধার্য করা হবে, বাট ফিফা ওই পুরো নিয়মটাই এখন চেঞ্জ করছে। সো আনোয়ার আলীর এখন যে এখন অবস্থা, ইট লুকস ভেরি অবভিয়াস পরের ম্যাচে খেলবে। ফিফা রুলিং চেঞ্জ হয়েছে, আর আমার মনে হয় জাস্টিসটাও সার্ভ হয়েছে। আর এতদিন ধরে যে আমরা বারবার বলেছি যে আমরা ভোকাল ছিল, আমাদের চ্যানেল বারবার ভোকাল ছিল যে প্লেয়ারের অমতে গিয়ে কোনো রকম কোনো দিন কিছু হয়নি, কোনো দিন আমি তো দেখিনি। আর আমার মনে হয় এইখানেও সেটাই আহ, মানে ক্লিয়ার থাকলো। অ্যান্ড ইনফ্যাক্ট অনেকেই যারা ভাবছিল যে না, আহ, কেন খেলবে না, কেন এত টাকা তিরিশ কোটি দিতে হবে, পনেরো কোটি দিতে হবে, পঁচিশ কোটি টাকা দিতে হবে, হ্যাঁ আরও গেলে আরও ফাইন হবে, আমি তাদেরকে বলছি with all due respect, with utmost humility, আমি আবার বললাম, আমি তখনও বলেছিলাম এখনও বলছি, আমার মনে হয় সময় এই সব কিছুর উত্তর দিয়ে দেয়। আমার মনে হয় এরপর ই- আনোয়ারের সেরকম খেলার মধ্যে কোনো প্রবলেম হবে না, এরপর হয়তো প্রসিডিয়ার হবে, প্রসিডিংস হবে। বাট এখন যে ব্যাপারটা হলো, এটা খুবই লেন্দি একটা আহ, প্রসেস হয়ে গেল। সো আমার কাছে পুরো ক্লিয়ার ম্যান্ডেট যেটুকু আমি দেখতে পাচ্ছি, আনোয়ার আলী এর পরের ম্যাচগুলোতে খেলতে কোনো অসুবিধা নেই। Justice has been served. সাত তারিখের ম্যাচটাও খেলবে। এখন it will be required a lot of time. So আমার মানে অনেকে ভাবছে যে দাদা ও কি পরের ম্যাচে আর খেল খেলবে কি খেলবে না, পরের ম্যাচটাও খেলবে, তারপরেও খেলবে। এখন অবধি পুরো প্রসিডিংসটা আসেনি। বাট যেটা হলো, একটা কথা আমি ক্লিয়ারলি বলতে চাই সবাইকে যে জাস্টিসটা হয়তো ডিলে হয়েছে পেতে, একটু টাইম লেগেছে, বাট অ্যাট লাস্ট জাস্টিসটা পাওয়া গেছে। Because এই ব্যাপারটা লেন্দি হতো, আমরা সবাই জানতাম এটা এতটা ইজি ব্যাপার না, লিগ্যাল ব্যাপার, it would take some time, এতটা ইজি ছিল না। বাট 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 সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আছে, একটা ক্ল্যারিটি নিয়ে এসেছে, পুরো পুরো ব্যাপারটা ক্ল্যারিটিতে নিয়ে এসেছে। আর তারপর যেরকমভাবে কেসটাকে উপস্থাপন করা হয়েছে সবার সামনে, সেটাকে কাজ করেছে। হান্ড্রেড পার্সেন্ট কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি টাকা আমি তখনও বলেছিলাম, যখন দাবি করতে তো আমার অসুবিধা নেই, আমিও বলতে পারি ভালো, মানে বলতে তো কোনো অসুবিধা নেই, বাট রুল যেটা আছে, সো রুল যেটা আছে সেটাই হয়েছে। আনোয়ার ইস্টবেঙ্গলেই খেলছে। আর আমার মনে হয়, আমি জানি না কে কি বলবে, বাট আমি এটুকু বলতে পারি, আপনারা আজকে পুরো আজকের দিনটা সেলিব্রেট করো, কালকের এত ভালো একটা জয়। আমার মনে হয় আমার মনে হয় অনেক অনেক প্রবলেমের সলিউশন হচ্ছে। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও সেটা জানতো। আর যেটা এইটার ক্ষেত্রে যেটা হলো, যেটা সৌরভ একটা খুব দামি কথা বলছে, সৌরভ বলছে ট্রান্সফার রিজলভ দাদা প্লিজ কোয়েশ্চেনটা নিও। সৌরভ, ট্রান্সফার ব্যান যতক্ষণ না নিয়মটা আসছে ততক্ষণ ট্রান্সফার ব্যান কিসের ট্রান্সফার ব্যান? এখন তো আর ট্রান্সফার ব্যানের কোনো গল্পই থাকছে না। যদি I if if I go with the proceedings, তাহলে তো ট্রান্সফার ব্যানের কোনো ব্যাপার থাকছে না। আর ট্রান্সফার ব্যানের ব্যাপারে না থাকলে ইস্টবেঙ্গল এখন কি করবে, কি কি ফরেনার অ্যাড করবে, কি কি চেঞ্জ করবে, সেটা তো আজকে রাতে সবারে শুভায়ন দিচ্ছে একদম, শুভায়ন জানে রাতে ট্রান্সফার আপডেট আসছে, তো চোখ রাখবেন আজকে। আজকে অনেক কিছু বলার আছে, আজ রাতের শোটাও উঠবি, অনেক ট্রান্সফার আপডেট দেবো, কারণ কি আমি এই ব্যাপারটা ক্ল্যারিটির জন্য ওয়েট করছিলাম, কারণ দুম করে কোনো কিছু বলা, কারোর সাথে কথা বলা, সে হচ্ছে কি হচ্ছে না, সেই জন্য আমি আর শুভায়ন এটা ইচ্ছে করেই আমরা ডিসাইড করেছিলাম যে আমরা এই ব্যাপারে কোনো রকম ডিসকাশন করব না। বাট আমরা যখন এই ক্ল্যারিটিটা পেলাম, আমি বারবার আমার শোতে, আপনারা কালকেও শোটা দেখেছেন, সেখানে আমি বারবার বলেছি যখন আমরা ক্ল্যারিটিটা পেলাম, এখন আমরা তুলে ধরবো কোন কোন প্লেয়ারের অ্যাডিশন হতে পারে আর কোন কোন প্লেয়ারের সাথে কথা বলছে সেই কথাগুলো কেউ আমরা নিয়ে আসবো, because আমরা ওয়েট করছিলাম। Because দেখুন লিগালের ব্যাপারে আমরা আমি জেনারেলি এখানে রিফ্রেন করি কমেন্ট করার জন্য, বাট আমি যেটা আমার মতামত সেটা আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে বলি। প্লেয়ারের নামও আজকে বলা হবে, যে যে প্লেয়ারকে টার্গেট করা হচ্ছে, আর সেটাও আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আমি চাই টিমটা যেরকমভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে, ডিয়ামান্টাকস অবভিয়াসলি গোল করছে, তালালের কালকে অ্যাসিস্ট ছিল, টিমের বিষ্ণু, নতুন ছেলেরা যেরকমভাবে খেলছে, ইনফ্যাক্ট সবাই সবাই নিজের মানে নিজের জায়গার থেকে, প্রভাত লাকড়া, আমার মানে মোহাম্মদ রাকিব, কালকের মোহাম্মদ রাকিবের ব্যাপার নিশ্চয়ই বলবো, সেটা নিশ্চয়ই তার ব্যাপারে বলতে হবে। আরেকটা ব্যাপার যেটা আমার মনে হয় সেটা আপনাদেরকে সবাইকে বলা উচিত, এখন যেটা অস্কার যে অ্যাডিশনগুলো চাইছে সেটা তো রাতে আমরা বলবো, বাট আনোয়ারের ফ্রি হয়ে যাওয়াতে, মানে ফ্রি মানে ইন the sort এখন আর খেলতে সেরকম বাধা না থাকাতে এর পরের ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল অনেক খোলামেলাভাবে টিমটা বানাতে পারবে। আর আমরা বারবার যেটা বলেছি, এআইএফএফ যথেষ্টভাবে বায়াসভাবে এই ব্যাপারটা করে চালিয়ে গেছে, চালিয়ে গেছে, চালিয়ে গেছে। এআইএফএফ যথেষ্ট বায়াসভাবে পুরো প্রসিডিংসটা চালিয়েছিল, যেটা আমি বারবার বলেছিলাম এদের মধ্যে অনেক ফল্ট ছিল। এটা ভাগ্যক্রমে এদের যে প্রসিডিংস নিয়ে চেঞ্জেস নিয়ে এসেছে ফিফা, আমার মনে হয় খুব ভালো এই ডিসিশনটা প্লেয়ারদের হিতে, নিয়ম সবসময় প্লেয়ারদের ফরে হওয়া উচিত rather than anything else. But আমি এইটুকু বলবো যে আমাদের প্লেয়ার আমাদেরই হয়েই খেলবে। এখন যেটা পরের ম্যাচে অবভিয়াসলি পরের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, অ্যান্ড যেটা আমি বারবার বলছি, পরের ম্যাচটা it will be very very important for us because Lal not available, আনওয়ারের থেকে যাওয়াটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অনেক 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 বেনিফিট দেবে। কোনো আচ্ছা, সৌরভ আরেকটা কোয়েশ্চেন করেছে, দাদা সায়নদা প্লিজ বলো রবসন এগেনস্টে কি বসুন্ধরা এআইএফএফ এএফসি গেলে আমাদের প্রবলেম হবে না, হতে পারে, প্লিজ বলো। দেখুন, এখন অবধি আমার কাছে সেই খবর নেই যে বসুন্ধরা সেটা করবে, কারণ কি বসুন্ধরার সাথে ওর মিউচুয়ালি এগ্রিমেন্টের একটা ব্যাপার হয়েছে, মিউচুয়ালি পার্টেড ওয়েসেরই কথা হয়েছে। আপাতত আমার কাছে কোনো খবর নেই যে ওর এগেনস্টে কোনো কেস আছে বা আমাদের, আমার মনে হয় সেরকম কোনো ব্যাপারটা এখনও নেই। হ্যাঁ, ও অবভিয়াসলি কিছু জিনিস নিয়ে এসেছে সবার সামনে, ও নিজের ওর contract has been, or contract is over, so সেখানে আর কি আর করতে পারে, হয়তো ফিফার কাছে যাবে কিসের জন্য, কন্ট্রাক্ট পিরিয়ডই তো ওভার। এখন ফিফার কাছে বসুন্ধরা গেলে যে বসুন্ধরার কে কি করবে ফিফা এই ব্যাপারে, পেমেন্টসের ব্যাপারে আছে, পেমেন্টসের ব্যাপারে তো ও বলছে ডিউ আছে, তো ওরা বসুন্ধরা কিংস গিয়ে কি করতে পারে আমি তো জানি না। ইস্ট বেঙ্গলকে চেঞ্জ দিতে গেলে ক্লাব, হ্যাঁ একদম ইস্ট বেঙ্গলকে কোনোদিন ক্লাব বিক্রি করতে হয় না। আমার মনে হয় সিট দেওয়াটার জোর ইস্ট বেঙ্গলের আছে। আমি বারবার বলে এসেছিলাম তখনও, যখন যারা অনেকেই বলছিল, আমার মনে হয় অনেকেই বলছিল যে না দাদা এইকে নেওয়াটাকে ঠিক হয়েছে, আনোয়ারকে নেওয়াটাকে ঠিক হয়েছে, তখন আমি বলেছিলাম it was a very full proven plan, যেটা আমি তখনও বারবার বলেছি আপনারা প্লিজ চিন্তা করবেন না, লিগ্যাল ব্যাটেল আছে, সেটা তারা দেখবে আর তারা জেনে বুঝেই নিয়েছে। আনোয়ারকে নেওয়াটা যে কত দরকার ছিল কালকের ম্যাচটা যারা দেখেছে বা এএফসি কাপের কটা ম্যাচ যারা দেখেছে তারা বুঝতে পারছে। আরও আরও বেটার হবে, টিমের মধ্যে কনফিডেন্স আসছে, যেটা মনে হচ্ছে টিমের টিম ম্যানেজমেন্ট যথেষ্ট এক্সপেক্ট করছে।
কালকে নিতুদা প্রেস কনফারেন্সে একটা জায়গায় বলেওছেন, একটা জায়গায় ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সেখানে উনি বলেছেন যে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের মতো খেলেছে, লড়াইটা দেখা গেছে, ইন্টেন্টটা মিসিং ছিল সেটা দেখা গেছে, বাট আনোয়ারের এই প্রসিডিংসটা ক্লিয়ার হওয়াতে যেটা আজকে হলো, আনোয়ারের পরের ম্যাচেসগুলো খেলা তো অনেকটাই ক্লিয়ার হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে কোনো রকম সম্ভব মানে কোনো রকমের সন্দেহ নেই। আরেকটা যেটা ভালো ব্যাপার হলো যে আমাদের ট্রান্সফার ব্যানের ব্যাপারটাও, ওটা হচ্ছে justice has been served for East Bengal. এখন যেটা আমাদের ম্যানেজমেন্টকে করতে হবে, পরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা খুব গুরুত্বপূর্ণ খেলা আছে ডিসেম্বর মাসে, প্লেয়ারদের রিকভারির জন্য একটা টাইম দিতে হবে। অস্কার ব্রুজো নেক্সট খেলাটার জন্য এখনও টাইম পেয়েছে, অনেকটা টিমটাকে গুছিয়ে নেবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর টিমটা আরেকটু ফিটনেস লেভেল ইমপ্রুভ করবে। আমি এক্সপেক্ট করছি Nishu Kumar to be available by পনেরোই ডিসেম্বরের মধ্যে হয়তো নিশু কুমারও অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। মানে এটা কিন্তু আমি যেটুকু জানতে পেরেছি, নিশু কুমারকেও চেষ্টা করা হয়েছিল সামহাও ওকে পুশিন করে পনেরোই ডিসেম্বরের মধ্যে রেডি করার ব্যাপারে, সেটা আমরা রাতে আরও ট্রান্সফার মার্কেটে যখন আপডেটটা দেবো তখন তো আরও বলবো। বাট একটা কথা আমি আজকে সবাই আপনাদের সবাইকে বলতে চাই, যেরকমভাবে প্ল্যানিং করে ইস্টবেঙ্গল ক্লাব এগিয়েছে, আমার মনে হয় আনোয়ারের কেসটাতে at least hats off to the management. আমার মনে হয় ম্যানেজমেন্টের ব্যাপারে অনেকেই অনেক কমেন্ট করে যে ম্যানেজমেন্ট হয়তো সামহাউ প্লেয়ার আনতে পারেনি, ডিয়ামান্টোকে তালাল চলে কিনা। আমার মনে হয় আস্তে আস্তে টিম যখন গ্রুমিং করবে, ইট ওয়াজ কার্লেস কুয়াড্রাটের ওপর ডিপেন্ডেন্সিটা দেখিয়ে হয়তো ম্যানেজমেন্ট কিছু ভুল করেছিলেন, আমার মনে হয় সেটা আজকে আস্তে আস্তে হয়তো শুধরে আমার মনে হয় আমরা বেটার জায়গায় যাব। জয় ইস্টবেঙ্গল, দেবব্রত দাকে সবাইকে is getting change. তো নতুন প্রসিডিংসের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। Until then Anwar is playing for East Bengal. আর তাতে কি হলো, আমাদের ট্রান্সফার ব্যান সব কিছু ইয়ে হয়ে গেল, মানে সেটা আর কোনো লাভ হলো না জানুয়ারি মাসে। ওই জন্য ম্যানেজমেন্টও ওয়েট করছিল to see how things unfold. হয়তো আরও কিছু প্লেয়ারের অপশনস দেখা হবে, যেটা হয়তো না হতে পারতো, বাট এখন এখন ব্যাপারটা এখানে দেখাচ্ছে। উইন্টার উইন্ডোতে আমি এক্সপেক্ট করছি দুটো থেকে তিনটে চেঞ্জ ক্লাব করবে, অ্যাটলিস্ট দুটো তো করবেই। অ্যান্ড সেটা হলে আমাদের অনেক প্রবলেমের সলিউশন হয়ে যেতে পারে। অস্কার কিছু প্লেয়ার চেষ্টা করছে কিছু প্লেয়ারকে অ্যাডিশন করার, but it is very very good. মানে আমি এইটুকু বলবো, অস্কার অস্কার আর অস্কারের টিম যেরকমভাবে চেষ্টা করছে মাঠে। স্বর্ণেন্দু বলছে আজকে রঞ্জিত বাজাজকে নিয়ে লাইভ হোক, হ্যাঁ করা যেতে পারে, বাট আজকে রাতে আমরা হয়তো ট্রান্সফার মার্কেট নিয়ে একটা শো করব, কারণ কি ট্রান্সফার মার্কেট নিয়ে আজকে অনেক কিছু আমাদের বলার আছে, যেটা আমরা এতদিন ধরে বলছিলাম, আমরা ওয়েট করছিলাম for the correct time and for the correct time to pick. আমার মনে হয় সেটাও আমরা আজকে বলবো। তো আমার মনে হয় রঞ্জিত ভাইকে নিয়ে আজকে না করলে পরে একদিন তো নিশ্চয়ই করা যেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট। আমি রঞ্জিত ভাইকে বলবো যদি পসিবল হয় তো আজকেও করা যেতে পারে, দেখতে হবে টাইমিং, ওনার টাইমিং বা আমার টাইমিংও ম্যাচ করতে হবে আজকে। বাট রাতে আজকে আমরা ট্রান্সফার মার্কেট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট লাইভ করছি, তো নিশ্চয়ই এটা আছে।
দীপার্থকে আমি এটাই বললাম, আমাদের লড়াইটা এখন আনোয়ার আলীর চেয়েও যেটা আমাদের এখন যেটা মেন হবে, প্লেয়ার কিছু অ্যাডিশন করতে হবে এখন। Once Anwar Ali is done এখন অনেকটাই, তো আমার মনে হয় মেন এখন ফোকাসটা will shift on now in transfer market. অনেক অ্যাগ্রেসিভলি ইস্টবেঙ্গলকে আপনারা দেখবেন এবার ট্রান্সফার মার্কেটে দিতে। ইনফ্যাক্ট ক্লাবের যারা ইনভেস্টার তারাও যথেষ্ট এএফসি কাপেরটাকে নিয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। এএফসি কাপে আমরা মার্চ মাসে খেলা খেলবো, সেইটাও কিন্তু যথেষ্ট ক্লাব ম্যানেজমেন্ট যথেষ্ট গুরুত্বের সাথে দেখছে। কারণ কি সবাই জানি, আমরা সবাই জানি এএফসি কাপের ম্যাচটা would be very very crucial for East Bengal's journey, because এরপরে যে টিমটার সাথে আমরা খেলবো সেটা কিন্তু একটা তুর্কমেনিস্তানের দল। অলরেডি একটা তুর্কমেনিস্তানের দলের কাছে আমরা কিন্তু হেরেছিলাম যখন আমরা এসিএল টু এর কোয়ালিফায়ার্সটা খেলছিলাম। তো অস্কার কোনো রকমের কোনো ত্রুটি রাখতে চায় না, চেষ্টা করছে ফরেনারের প্রবলেমটা সলভ করে দিয়ে টিমটার মধ্যে জেলিং আপ নিয়ে আসতে। বাট যেটা অস্কার বারবার ওপেনলিও বলছে আর যাদেরকে ক্লোজ সার্কিটেও যেটা বলছে, একটা কথা আমি বলতে চাই, mainly or focus has shifted for three points. এখন ও বলছে আমরা যাই খেলি না কেনি, আমরা কোনোভাবে যেন থ্রি পয়েন্টস যেন লুজ না করি। আর আজকে আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট হবে। দেবব্রতদা বলছে সায়ন ভাই একটা আনোয়ারের ব্যাপারটা, আমি আনোয়ারের ব্যাপারটা এটাই বলবো, ফিফা রুলে চেঞ্জ হচ্ছে, তো এখন এআইএফএফ বা কোনো লিগ্যাল প্রসিডিংসের ব্যাপারটাতে এই ব্যাপারে কোনো রকমের সে থাকতে পারবে না। ফিফা নতুনভাবে নিয়ম লাগু করছে, তো সেই ক্ষেত্রে আনোয়ারের ইস্টবেঙ্গলে খেলতে আর কোনো রকমের কোনো সমস্যা রইল না। যেটা হলো এবার যতক্ষণ না নতুন প্রসিডিংস আসছে আর নতুনভাবে সবাইকে সব কিছু করতে হবে, আর ততদিনে আমার মনে হচ্ছে it will take a lot of time, lengthy হয়ে যাবে ব্যাপারটা। আর ততক্ষণে I think people are also losing out on the case, যারা যারা ইন্টারেস্টেড ছিল। আমার মনে হচ্ছিল একটা কথা আমি সবাইকে বলতে চাই, আমি ও চোরা আনোয়ারের ব্যাপারটা আমি ওটাই বলছি, আনোয়ারের ব্যাপারে এটাই হচ্ছে সামেশন যে প্রসিডিংস যা বলছে আনোয়ারকে নিয়ে আর আমাদের চিন্তা নেই, পরের ম্যাচে আনোয়ার খেলবে। আর এখন আর সেরকম লিগ্যাল প্রসিডিংস আবার যখন ফিউচারে হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন অবধি সেরকমের আনোয়ারের খেলতে আর কোনো ইস্টবেঙ্গলের সমস্যা নেই। আমি একটা কথা সবাইকে বলতে চাই, যারা আমি বলবো না আমরা সব কিছু জানি বা সব কিছু বুঝি, বাট আমরা মনে হয় যারা বিশাল বিশাল বোদ্ধা, যারা অনেক ফুটবলের রুলস নিয়ে রেগুলেশন নিয়ে অনেক কথা বলে, আমি তাদেরকে বলবো উইথ আটমোস্ট হিউমিলিটির সাথেই বলবো, আমার মনে হয় যে প্লিজ রুল বুকসটা শুধু আপনি জানেন না, অনেকেই জানে। লিগ্যাল প্রসিডিংসের ব্যাপারে কমেন্ট করাটা বোকামি, আমি বারবার যেটা বলি, কিন্তু এইটুকু আমি লিগ্যাল ব্যাপারটা জানি, বা যতটা প্লেয়ার স্টেটাস কমিটির ব্যাপারটাও না হওয়ার অবধি, যেটা আমি আগেও বারবার আমাদের চ্যানেলে বলেছিলাম সবাইকে, একটা কথা কিন্তু আমার চ্যানেলের তরফ থেকে আমরা বারবার বলেছি, আনোয়ার ইস্টবেঙ্গলেই খেলবে। আর ইস্টবেঙ্গল যেখানে মানে যেখানে প্লেয়ার খেলতে চায়, আনোয়ার যদি খেলতে চায় সেই ক্লাবেই খেলবে, সেটা ইস্টবেঙ্গল ছিল, যেটা আমরা বারবার বলেছিলাম যখন লিগ্যাল প্রসিডিংসটা চলছিল, আপনাদের মনে থাকবে আমাদের চ্যানেলই প্রথম ব্রেক করেছিল আনোয়ার ইস্টবেঙ্গলের হয়ে খেলবে, আপনাদের মনে থাকবে সেটা। তো যখন আমার মনে হয় ইস্টবেঙ্গলেরও অনেক সমর্থকরা বিশ্বাস করতে পারেনি, আমার মনে হয় তখন আমাকে মনে আছে ইস্টবেঙ্গল সাপোর্টাররা অনেকে হোয়াটসঅ্যাপ করতো, দাদা এটা কি কোনোভাবে সত্যি, এটা মানে ভুল খবর দিয়ে দিয়েছো। তখন আমি বলেছিলাম অত টেনশন নিও না, যেটা হচ্ছে হচ্ছে, let's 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 be be with the team and somehow I am very convinced now that somehow money power বলুন, মাসেল পাওয়ার বলুন, সব কিছুর এগেনস্টে কিন্তু একটা লাস্টে কিন্তু একটা জয় কিন্তু আমাদের হলো। এটা কিন্তু একটা বিরাট বড় স্টেটমেন্ট ইস্টবেঙ্গল দিল যে আমরাও কিন্তু হাইজ্যাক করে প্লেয়ার তুলে নিয়ে আসতে পারি, আর সেটা দেশের বেস্ট ডিফেন্ডারকে আমরা তুলে এনেছি। এবার আজ মানে আজকে এইটুকু বলতে পারি আমরা, আজকে যে সার্জিক্যাল স্ট্রাইকটা হয়েছে, মানে আজকে না, যেটা তখনই হয়েছিল যখন আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, তখন অনেকে অনেক নিয়ে অনেক উপহাস করেছিল, আমরা ফুটবল জানি না, আমরা এই জানি না, আমরা এই রুল জানি না, এই রুল জানি না, সেই রুল জানি না। বাট আমি তাদেরকে বলবো, দেখুন আমরা হয়তো অনেক কিছু জানি না, আমি এটা সবসময় বলি, আমরা সবসময় শিখি, বাট একটা জিনিস আমরা জানি যে আমাদের খবর যখন আমরা দিই আমরা অনেক দায়িত্বের সাথে দিই। আর ইনফ্যাক্ট এখন তাদের প্রুফ করার উচিত যারা ফিফার যথেষ্ট নিয়মকানুন জানেন, যারা দাবি করছিলেন বিভিন্ন চ্যানেলে, হ্যাঁ আমরা ফিফার এই রুলটা জানি, সেই রুলটা জানি, হ্যাঁ ইনফ্যাক্ট আমাকে পার্সোনালি অনেকে অ্যাটাক করেছে, হ্যাঁ তো তাদেরকে আমি এইটুকুই বলবো যে সময় সব কিছুর উত্তর দিয়ে দেয়। আমি সবসময় একটা কথা সবসময় আমাদের চ্যানেলে বলি, আমার মনে হয় সময় সব কিছুর উত্তর দিয়ে দেয়, আর ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল সব কিছুর উত্তর খুব আরামসে দিয়ে দেয়। তো আমি এইটুকু বলবো যে যারা যারা আমাদেরকে খুব ভালোবাসেন, আমি জানি আমাকে বেশিরভাগ লোকই ভালোবাসেন, এই না যে সবাই হেট করেন, বাট আমরা অ্যাটলিস্ট চেষ্টা করেছিলাম ঠিক দেওয়ার। বাট এখন আমি বারবার বলছি, এরপর আমাদের ফোকাসটা অন্য জায়গায় সরছে। আজকে রাত্রে আমরা আসছি লাইভে ট্রান্সফার মার্কেট আপডেট নিয়ে, যেটা আপনারা শুনতে চাইছিলেন অনেকদিন, যেটা আমি বারবার আমি আপনাদেরকে বলছিলাম, দেখুন আমি কিছু বলতে পারবো না এখন, because কারণ কি এখন it's not the correct time to say, because এই আনওয়ারের ব্যাপারটা নিয়ে আমরা ওয়েট করছিলাম। তো ওয়ান্স it is done, তাই জন্য আমরা ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাই আনওয়ারের ব্যাপারটা, যে আনওয়ারের আর এইটা নিয়ে এটা নিয়ে আর কোনো রকম সমস্যা নেই আনওয়ারের ইস্টবেঙ্গলে খেলতে। I think rules যাই হোক না হোক, আমার মনে হয় পরে ট্রান্সফার মার্কেটে কি আপডেট হচ্ছে রাত্রেবেলা দেখুন। আমি নিশ্চয়ই এতদিন আমি ওয়েট করছিলাম because I wanted to see যে কি কি প্রসিডিংস চলছে না হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে ক্লিয়ার না হয়ে দুম করে লাইভ করাটা ঠিক না। আমাদের একটা রেসপন্সিবিলিটি নিতে হয় যখন আমরা কোনো কিছু বলি, আমার মনে হয় সেটা খুব দরকার। যখন এটা এসেছে আমরা সেই জন্য এই লাইভটাতে আজকে এসেছি আপনাদেরকে জানানোর জন্য যে আনওয়ারের ব্যাপারটা কতটা জায়গায় আছে না আছে। প্লিজ লাইক করুন, আমার মনে হয় do like share and subscribe করুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলকে। আমার রনি আবার জিজ্ঞেস করে, দাদা আরেকবার বলুন। আমি আবার বলছি, ফিফা রুলে কিছু চেঞ্জ হচ্ছে, আমার মনে হয় মানে ফিফা রুলে চেঞ্জ আমার মনে হয় না এটা হচ্ছে। আর সেখানে আনোয়ার আলীর ইস্টবেঙ্গলে খেলতে এখনও আপাতত কোনো প্রবলেম নেই। আর প্রবলেম না হওয়ার সাথে সাথে যেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ট্রান্সফার ব্যানও তাহলে আর লাগু থাকবে না, আর কিছুই থাকবে না। ততদিনে আমরা ট্রান্সফার মার্কেটে টিমও করে নিতে পারবো। আর ফুটবলারদের পক্ষেই আইনটা যাচ্ছে। সো যেটা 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 হওয়া উচিত আইডিয়ালি, সেটা হওয়া উচিত ছিল। অন্য লোকেরা বা থার্ড পার্টি কোনো দিন এই ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারে না, যেটা বলেছে এআইএফএফ যথেষ্ট। এআইএফএফ যে কমিটিটা বানিয়েছিল সেটাকে নিয়েও যথেষ্ট হাসাহাসি হয়েছে। আমরা অনেক রকমভাবে বলেছি তারা এই কমিটিটা কী বেসিসে বানানো হয়েছিল তারা জানেন, মানে আমরা নিজেরাও জানতাম না। যেখানে আমরা আমরা জানতাম পক্ষপাত দুষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট ছিল। আর আমি তখনই আশাবাদী হয়ে গেছিলাম যখন ওটাকে ডিজলভ করে দেওয়া হয়েছিল, তখনই আমার কাছে একটু একটু আশার আলোটা তখন থেকেই আমি দেখতে শুরু করেছিলাম। এখন যেটা ক্ল্যারিটি আমরা পেলাম হচ্ছে সেটাই যে আমার মনে হয় আমাদের নেক্সটের ম্যাচগুলোতে মানে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, আর সেখানে আনোয়ারকে আমরা পেতে চলেছি। বাট যেটা ইম্পর্টেন্ট, আজকে রাতের ট্রান্সফার মার্কেট আপডেটটা প্লিজ দেখবেন। আজকে এইটা ক্ল্যারিটি পাওয়ার পর আমাদের জয় ইস্ট বেঙ্গল সবাইকে, আর আমাদের যে কনফিডেন্সটা আমাদের মধ্যে চলে গেছিলো সেই কনফিডেন্সটা আস্তে আস্তে ফিরে আসছে। আমার মনে হয় আরও ফিরবে। আমার মানে I am I am firm believer, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিরে আসবো আর আমরা বেটার জায়গায় থাকবো। একটা কথা বলবো, one can say anything but truth when credibility একদম একদম একদম। অ্যাকচুয়ালি দাদা দেবশঙ্কর দা, আমাদের ভালো, আপনাদের ভালোবাসাটাই খুব দরকার আমাদের। দেখুন, আমাদের আর কোনো এক্সপেকটেশন নেই। আমরা বারবার বলি, আমরা রেগুলার লাইভ করি না হয়তো, বাট আমরা সবসময় বলি আপনাদের ভালোবাসাটা দরকার, আর ঠিক খবর ঠিক জায়গায় আপনাদেরকে দেওয়াটা খুব দরকার, যেটা আমরা আজকে করতে পারছি। আর আমরা যখন করতে পেরেছি সেটার জন্য আপনাদের অনেক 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 আশীর্বাদ নিশ্চয়ই আছে। আপনাদের আশীর্বাদ না থাকলে কোনোভাবে সম্ভব হতো না। বাট এই কেসে আমি নিশ্চয়ই thank you জানাবো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে, যেরকমভাবে তারা আনোয়ারের কেসটাকে অ্যাপ্রোচ করেছে হান্ড্রেড পার্সেন্ট। নিতুদা অময়দার ব্যাপারে অনেকেই বলে যে তারা হয়তো সেরকম ইয়ে মানে অতটা তারা হয়তো খেলা বোঝে না, অনেককে টেকনিক্যাল ডিরেক্টরের ইয়ে করেন, বাট আমি এইটুকু জানি যারা অনেক টেকনিক্যাল ডিরেক্টর ঠিক আছে, বাট সবাই কিছু তার মতো করে খেলা বোঝে। আমি সবসময় তাই এটা বলে এসেছি, আর তারা জানতো এই মার্কেটে এখানে এই প্লেয়ারটাকে কীভাবে পাওয়া যেতে পারে। আরে আমি আরেকজনকে নিশ্চয়ই thank you বলবো, সে আমার বড় ভাইয়ের মতো, নিশ্চয়ই তাকে thank you না বললে, যত thank you তো বলি, বলাটা উচিত না, বাট আমার সে বড় ভাইয়ের মতো। আনোয়ারের কেসের আগের থেকেই সে আমার সাথে, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক যথেষ্ট ভালো। রঞ্জিত বাজাজকে নিশ্চয়ই thank you জানাবো। আমার মনে হয় ওই মানুষটারও যথেষ্ট হেল্প ছিল এই কেসটা কীভাবে ফাইট করা যায় ফর ইস্ট বেঙ্গল, সেটা সেটাও একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আমার কাছে যেটা ভালো লাগছে হচ্ছে ইস্টবেঙ্গল সামেশন করে একটা জায়গায় চলে আসছে, আর এইখান থেকে আমার মনে হয় এখান থেকে আমরা আর পিছন পিছনে তাকাবো না। তো জয় ইস্ট বেঙ্গল সবাইকে। না, আমার মনে হয় রাতের লাইভটা নিশ্চয়ই দেখুন। আজকে রাত সাড়ে নটার সময় আমরা লাইভে থাকবো ট্রান্সফার মার্কেট আপডেট নিয়ে। দেখতে থাকুন Indian food and football. Do like, share and subscribe করতে প্লিজ ভুলবেন না। আমাদের চ্যানেল চেষ্টা করছে ঠিক ঠিক খবর দেওয়ার, ঠিক সময় ঠিক খবর দেওয়ার, এটা এই প্রচেষ্টা আমাদের চ্যানেলের তরফ থেকে বারবার হয়ে এসেছে। Please do like, share and subscribe Indian food and football. রাত সাড়ে দশটা সাড়ে নটার সময় দেখা হচ্ছে। এএফসি কাপ আর উইন্টার ট্রান্সফার ইস্ট বেঙ্গলের কী কী চমক অপেক্ষা করছে সেটা নিয়ে আজকে রাতের লাইভ। দেখতে থাকুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল আর আমাদের পাশে থাকুন। সবাইকে টাটা, গুড বাই। রাতে আবার দেখা হচ্ছে। Good bye.